হিজরি তিন সালের সাত শাওয়াল, রোজ শনিবার। বদর যুদ্ধের ঠিক এক বছর পর মক্কার কাফির ও মদিনার মুসলিমদের মধ্যে মসজিদে নববী থেকে পাঁচ কিলোমিটার উত্তরে ওহুদের প্রান্তরে সংঘটিত হয়েছিল মুসলিমদের রক্তঝরাদিন ওহুদের যুদ্ধ। বদর যুদ্ধের নির্মম ও লজ্জাজনক পরাজয়ের প্রতিশোধ হিসেবে মক্কার কুরাইশরা মদিনায় আক্রমণের পরিকল্পনা করে। যেই কথা সেই কাজ। মক্কার ঘরে ঘরে যুদ্ধের প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেল। বদর যুদ্ধে নিহত সত্তর জন কুরাইশ নেতার পরিবারও কুরাইশদের পক্ষে যুদ্ধে যোগ দিয়েছিল। বদলা নেয়ার নেশায় তারা ছিল পাগল প্রায়। হাবশিরা বর্শা নিক্ষেপে পারদর্শী, তাদের তীর লক্ষ্যভ্রষ্ট হয় না। তাই ওয়াহশী নামের এক হাবশী কৃতদাসকে নবীজির চাচা হামজা রাদিয়াল্লাহুকে হত্যার বদলে মুক্তি দেওয়ার প্রলোভন দেওয়া হল। যুদ্ধের সার্বিক প্রস্তুতি শেষে মদিনার দিকে রওনা হয় আবু সুফিয়ানের নেতৃত্বে তিন হাজারের বেশি যোদ্ধা। কুরাইশদের সেকেন্ড ইন কমান্ড ছিলেন কুরাইশদের সবচেয়ে দুর্ধর্ষ যোদ্ধা খালিদ বিন ওয়ালিদ এবং আবু জেহেলের পুত্র ইকরামা ইবনে আবু জেহেল। ছিল দুইশো অশ্বারোহী ও মনোরঞ্জনের জন্য সঙ্গে নেওয়া হল নারীদের। তাদের কাজ ছিল গানে গানে যোদ্ধাদের মনোবল চাঙা রাখা। অপরদিকে মুসলিম বাহিনীর নেতৃত্বে ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু, হজরত আবু বকর, হজরত ওমর, হজরত আলী রাদিয়াল্লাহু, সাদ বিন আবু ওয়াকাস। মুসলিমদের মোট সেনা সংখ্যা ছিল এক হাজার। এর মধ্যে পঞ্চাশ জন ছিলেন অশ্বারোহী। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বাহিনীকে তিন ভাগে বিভক্ত করলেন। এগুলো হল মুহাজির বাহিনী, আউস বাহিনী ও খাজরাজ বাহিনী। মুসলিম বাহিনী মদিনা থেকে যুদ্ধের জন্য বের হয়ে কিছুদূর যেতেই মদিনার মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাই এবং তার তিনশো জন সৈন্য যুদ্ধে যেতে অস্বীকৃতি জানিয়ে দল ত্যাগ করলেন। ফলে মুসলিমদের সৈন্য সংখ্যা সাতশো জনে নেমে আসল। কিন্তু রসুলের নেতৃত্বে এই সাতশো জনের মনোবল ছিল অত্যন্ত মজবুত, ছিল আল্লাহর উপর অগাধ বিশ্বাস। মুসলিমরা ঘাঁটি করেছিল খুবই সুবিধাজনক অবস্থানে। তিন দিকে পাহাড়ে ঘেরা, সামনের দিকে খোলা, কিন্তু পেছন দিকে ছিল একটি সংকীর্ণ গিরিপথ, যে গিরিপথ দিয়ে পেছনের দিক থেকে মুসলিমদের উপর হামলা করা যাবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে পঞ্চাশ জন তীরন্দাজ সাহাবীকে পাহাড়ের উপরে নিযুক্ত করলেন, যাতে পেছনের গিরিপথ দিয়ে কুরাইশ বাহিনীর আক্রমণ প্রতিহত করা যায়, যা বর্তমানে জাবালুর রুমা বা তীরন্দাজদের পাহাড় নামে পরিচিত। এই তীরন্দাজদের প্রতি নবীজির নির্দেশ ছিল, যুদ্ধের পরিস্থিতি যাই হোক না কেন তোমরা এই স্থান ত্যাগ করবা না।
নবীজির এই নির্দেশ থেকে বোঝা যায় উহুদের যুদ্ধে মুসলিমদের জন্য জাবালুর রুমা কতটা গুরুত্বপূর্ণ ছিল। সাত শাওয়াল শনিবার যুদ্ধ শুরু হল। মল্লযুদ্ধের শুরুতে কাফির বাহিনীর পতাকাধারী তালহা ইবনে আবি তালহা এগিয়ে এলে হজরত আলী রাদিয়াল্লাহুর ক্ষিপ্র আঘাতে তালহা নিহত হয়। এভাবে একে একে দশ থেকে বারো জন কুরাইশ যোদ্ধার মৃত্যু হলে কাফের বাহিনীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অতঃপর আবু সুফিয়ান তার বাহিনীকে একযোগে হামলা করার নির্দেশ দেয়। তিন হাজার কাফির সৈন্যের হামলা তিন দিক থেকে সুকৌশলে প্রতিহত করে দিল সাতশো মুসলিম বাহিনী। মুসলিমদের ছোড়া তীরে কাফির সৈন্যরা একে একে মরতে থাকল। এরপর মুসলিম বাহিনীর পাল্টা আক্রমণে পিছু হটতে থাকে কুরাইশরা। কাফিরদের অশ্বারোহী বাহিনী দুইবার গিরিপথে প্রবেশের চেষ্টা করলে পঞ্চাশ মুসলিম তীরন্দাজদের ছোড়া তীরে কুপোকাত হয়ে যায়। কাফিরেরা তখন রণভঙ্গ দিয়ে পালাতে লাগল। এই পর্যন্ত যুদ্ধ ছিল মুসলিমদের পক্ষে। কিন্তু মুসলিমরা যখন দেখল শত্রু বাহিনী পালাচ্ছে, তখন তারা নিজেদের জয় হয়েছে ভেবে পঞ্চাশ জন তীরন্দাজ নবীজির নির্দেশনার কথা ভুলে গিয়ে গনিমতের মালামাল সংগ্রহে ব্যস্ত হয়ে পড়েন। তখন জাবালুর রুমায় ছিল মাত্র দশ জন তীরন্দাজ। সুযোগ সন্ধানী আবু সুফিয়ানের দল বুঝতে পারল এখন গিরিপথ একদম অরক্ষিত। এই সুযোগে কাফির বাহিনী পুনরায় গিরিপথ দিয়ে মুসলমানদের পেছন দিক থেকে আক্রমণ করে মুসলমানদের ছত্রভঙ্গ করে দিল। অনাকাঙ্ক্ষিত এই পরিস্থিতিতে মুসলমানরা দিকবিদিক ছুটতে লাগলেন। এই আক্রমণে হজরত মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু শহীদ হলেন। ওয়াহশির বর্ষার আঘাতে লুটিয়ে পড়লেন নবীজির চাচা হজরত হামজা রদিয়াল্লাহু এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আহত হয়েছিলেন। শুধু নবীজির নির্দেশ অমান্য করার কারণে নিশ্চিত জয়ী হওয়া যুদ্ধে মুসলমানরা হেরে যান। শহীদ হন সত্তর জন সাহাবী। তাদের সবাইকে ওহুদ প্রান্তরে দাফন করা হয়। ইসলামের বিভিন্ন ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানার জন্য সাথে থাকুন। ধন্যবাদ।